চট্টোপাধ্যায় জেলে, কিন্তু গোটা দল যদি আজকে মুকুল রায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেয় বা সে ধরনের বিবৃতি দেয়, কিংবা এই বিবৃতি থেকে মানুষ যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত উপনীত হয়, আমার মনে হয় সেটা ঠিক হবে না এবং সেটা সম্ভবও নয়। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ জানেন এটা একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং ফিরহাদ হাকিম বিবৃতি দিয়েছিলেন যে যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কোনো বিচ্যুতি হয়ে থাকে, সেটা পার্থদার একার দায়িত্ব নয়, সেটা যৌথ সিদ্ধান্ত, অর্থাৎ কালেকটিভ রেসপন্সিবিলিটি। যেটা হয়েছিল সেটা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মসূচিকে রূপায়িত করার জন্য হয়েছিল এবং আজকে প্রাক্তন চেয়ারম্যানের বক্তব্যে সেটাই উঠে এসেছে।
শুনতে এতদিন ধরে একটা দুর্নীতি চলছে, এখন নতুন করে বিভিন্ন রকমের যুক্তি আসা, এটা কি মনে হচ্ছে কোনোভাবে একটা স্ক্রিপ্ট সাজানো হচ্ছে?
পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে আতুরঘর।
এক একটা সময় এক এক ধরনের বক্তব্য, পাল্টা বক্তব্য, এই যে আসা, এতদিন ধরে ইনভেস্টিগেশন চলছে।
প্রথম থেকে এখন পর্যন্ত তো বিভিন্ন সময় স্ববিরোধী বক্তব্য চলেছে, বিভিন্ন সময় নতুন নতুন তথ্য উঠে এসেছে, কিন্তু যাদের নাম উঠে এসেছে তারা সব দু থেকে পাঁচ পার্সেন্টের এজেন্ট। যাদের বাড়িতে খুব বেশি রেড হয়েছে তারাও ওই শ্রেণীভুক্ত। সুতরাং এ ধরনের বিবৃতি বা এ ধরনের নতুন তথ্য এসে গেলে মানুষের দরবারে যে বিচার হয়েছে, মানুষ যে বিচার করে যেটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা থেকে মানুষকে সরানো যাবে না। মানুষ জানে তৃণমূলের কারণেই এই প্রাতিষ্ঠানিক লুট হয়েছে। মানুষ বুঝেছে যে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস। মানুষ দেখতে পাচ্ছে যে প্রধান শিক্ষককে আজকে তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূলের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের শুধু বিবৃতি থাকে। তৃণমূল কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী সেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের যে দপ্তর সিএমও, সেখানেরও গ্রুপ ডির তালিকা নিয়ে ধর্মতলায় ওই ময়দানে মানুষ ধর্ণা দিয়েছে। সুতরাং পুলিশের ক্ষেত্রে আমরা দেখেছি যে ভবিষ্যতের পুলিশকে বর্তমানের পুলিশ লাঠিচার্জ করছে। নার্সদের দেখুন, চিকিৎসকদের দেখুন, শিক্ষক অশিক্ষক কর্মচারীদের দেখুন, কলেজ শিক্ষকদের দেখুন, বা কোনো বিশ্ববিদ্যালয়ে নিয়োগের ক্ষেত্রে দেখুন, সমস্ত জায়গায় তৃণমূল তাদের একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করেছে।
এই
আর যে সংঘর্ষগুলো দেখেন সেগুলো তৃণমূলের আভ্যন্তরীণ সংঘর্ষ।
চিত্তরঞ্জন মণ্ডল তার বক্তব্যে বলছেন যে তৃণমূলের শিক্ষা সেলের চেয়ারম্যান ছিলেন, সেখান থেকে একেবারে এসএসসি মানে সভাপতি ছিলেন, এসএসসি চেয়ারম্যান হওয়ার জন্য মুখ্যমন্ত্রী তাকে ডেকে আবেদন করেছিলেন যখন তিনি এসএসসি চেয়ারম্যান হলেন। তৃণমূলের শিক্ষা সেলের সভাপতিকে সরাসরি এসএসসি চেয়ারম্যান করতে মুখ্যমন্ত্রী উদ্যোগ।
দেখুন, এটা তো স্বাভাবিক ব্যাপার, যা কিছু হচ্ছে তা অনুপ্রেরণায় হয়েছে, যা কিছু হয়েছে নির্দিষ্ট কর্মসূচির ভিত্তিতে হয়েছে। তৃণমূল সমস্ত কিছুকে গ্রাস করতে চায়। তৃণমূল একটা সর্বভুক সংগঠন, ফলে তারা যেটা ঠিক বুঝেছে সেটাই করেছে এবং তৃণমূল তৃণমূলের পথেই আছে। তৃণমূলকে না সরিয়ে এই অবস্থা পশ্চিমবঙ্গের পরিবর্তন করা যাবে না। তৃণমূল একটা গভীরতম অসুখ, এই অসুখের নিরাময় থেকে নিরাময় প্রয়োজন।
কাল থেকে মুখ্যমন্ত্রী
নবদ্বীপে আজকে আপনাদের বিজেপি কর্মীর একজন পিটিয়ে খুন করা হয়েছে, এটাকে নিয়ে কি বলবেন?
তৃণমূল কংগ্রেস যত নির্বাচন এগিয়ে আসবে তত বিজেপির উপর আক্রমণ করবে। দু হাজার একুশের দোসরা মের পরে সাতাশ দিনের মধ্যে ছাপ্পান্ন জন বিজেপি কর্মী খুন হয়ে গেছে, হাজার হাজার মানুষকে ঘর ছাড়া করেছে, কিন্তু বিজেপির পতাকা কি নামিয়ে দিতে পেরেছে? তারপরেও তো বিজেপি ময়দানে আছে। পঞ্চায়েতে এত বিপরীত অবস্থানে দাঁড়িয়েও আমরা এগারো হাজার আসনে জয়ী হয়েছি, মানুষ আমাদের সঙ্গে আছে। আর এবারের নির্বাচন তৃণমূলের জন্য মসৃণ নয়, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন অনিবার্য।
কাল থেকে।